আসসালামু আলাইকুম সবাইকে, লাইভে স্বাগতম। আজকে লাইভে আসার কারণটা হচ্ছে আমার আইডিতে এক হয়ে গেছে, আর রিচটা কমে গেছে আইডির, সেই রিচটা বাড়ানোর জন্য আজকে লাইভ। আর লাইভ করলে আপনাদের ওয়াচ টাইমটা একটু বেড়ে যাবে, এই জন্য অনেকেই লাইভ করে। এটার জন্য আমিও লাইভে আসলাম আজকে। দেখি কত মিনিট আমি লাইভে থাকতে পারি আর কত এক থাকতে পারে, কত ওয়াচ টাইম কমপ্লিট হয় আমার। সবাই লাইভে একটু পর যুক্ত হবেন, আমি তো সেটা জানি। সবাই লাইভে যুক্ত হয়ে সাবস্ক্রাইবটা করে দিবেন, লাইভে নতুন হলে লাইকটা দিয়ে দেবেন আর সাবস্ক্রাইবটা করে দিবেন। এক মিনিট ধরে বক বক করতেছি, লাইভের মধ্যে কেউ নাই, এটা কোনো কথা? এমনিতে
পাগলা ছিল নাকি বেশ।
গাইস লাইভে যুক্ত হন তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। একা একা বসে থাকতে লাগে না আর ভালো, লাইভে এসে সবাই একটু দেয় আড্ডা কালো কালো। বাই লল। প্রায় দুই মিনিট দুই মিনিট হয়ে গেছে, লাইভের মধ্যে কেউ নাই, কেহ। এই আসসালামু আলাইকুম গাইস, আমার লাইভের মধ্যে একজন এসেছে। কষ্টের পর তিন মিনিট পর একজন এসলো আসলো লাইভে। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দিয়ে লাইকটা করে দাও, আর উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করে দাও নতুন হলে।
সতেরো জন এসেছে লাইভ, ধন্যবাদ ধন্যবাদ, অনেক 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 শুভেচ্ছা আপনাদেরকে। আপনারা সবাই কমেন্টে বলুন, তার উপরে সাবস্ক্রাইব বাটন আছে, নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইবটা করে দিবেন, আর স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে লাইকটা করে দেন। আর আপনাদের মনে যদি কোনো কিছু প্রশ্ন থাকে সেটা বলতে পারেন। আর আমার আইডিটা আমি মানে আমার একটা ফেসবুক পেজ আছে, পেজের নামটা হচ্ছে, একটা ভাই কমেন্ট করছে, রাকিব ভাই কমেন্ট করছে, রাকিব ভাই ধন্যবাদ। হা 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 কমেন্ট, রাকিব ভাই কমেন্ট করছেন, হা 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 ভাই ধন্যবাদ। যেটাই কমেন্ট করেন অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দিয়ে লাইকটা করে দিন। আর আমার ফেসটা কি ঘোলা আসতেছে না ক্লিয়ার সেটা একটু বলে দিবেন। এক হাজার বছর আগে আমাদের এই গ্রামে ছিল বিটুকে নামক একটা কান্ট্রি। সেই কান্ট্রিতে বিটুকে নামক একটা ছেলে বাস করত। তোমরা কে কে বিটুকে কে চেনো কমেন্টে সাড়া দাও। বিটুকে কে কে চেনো? বিটুকে the Bangladesh in only one legend A W M sniper player. স্ক্রিনে ডাউনলোড করে দিয়ে লাইকটা করে দেন, ধন্যবাদ ধন্যবাদ। রাকিব ভাই অনেক কিছু কমেন্ট করতেছে, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, কেমন আছেন? কমেন্ট একটু জানালে আমি একটু খুশি হতাম। বহুদিন পর লাইভে আসলাম। আর লাইভে আমার আজকে আসার কারণটা হচ্ছে আইডিতে রিচ কমে গেছে। আর আপনারা যাদের আইডিতে রিচ কম আছে বা আপনাদের ভিউ আসে না, তো তারা কি করবেন, সপ্তাহে দু একদিন বা প্রত্যেক দিন একদিন হলেও লাইভে আসার চেষ্টা করবেন। কারণ লাইভে আসলে আইডির রিচটা বাড়ে, আর আইডিতে আপনার টাইম একটু কম থাকে তাহলে ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যায়। এই জন্য লাইভ করা ভালো। আর এটার জন্য মূলত আমি লাইভে আসছি আজকে, এটা আপনাদেরকে জানাতেই। ভাই হ্যাঁ ভাই চিনি তো, সে খেলোয়াড় ভাই, ও একটা খেলোয়াড়। লাইক ভিডিও করে পাওয়া যাবে না দুই।
হ্যাঁ ভাইয়া, ভিডিও লাইক করলে পাওয়া যাবে না, দুই চারটা নাই, ঠিক বলছো ভাইয়া। বাংলা বই বাংলা বলো ভাই, আপনি কেমন আছেন? চেনেন? হ্যাঁ ভাই, তা আমি বলতে চাই তোমার সঙ্গে কোনো ভিডিও কথা। ভাই একটা বড় কমেন্ট করছে, আমি একটু ধীরে ধীরে পড়ে নেই। এবার তোমাকে কিন্তু ব্যান করে দেবো, কিন্তু আমি বলে দিলাম। ভাই বিমান চালায় আগে জেনে তবে ভাই আপনি বিমান চালান ভাই, আমি বিমান চালাতে পারি না এবং চালাবো না। আমি তো আমি বলতে চাইছি তোমার তোমার সঙ্গে কোন ভিডিওতে কথা কি হবে? হ্যাঁ ভাইয়া, কথা হওয়া কথা তো হবে। ভালো ভাই, আপনি কেমন আছেন? ভাই আমিও ভালো আছি আল্লাহর রহমতে। দেন যান টাকা আমার ভাই সাথে কাজ করা। ভাই আমার সঙ্গে আমার পার্টনার আছে, সে তো শুয়ে আছে ভাই, আমার কোনো পার্টনার লাগবে না। পাগলা রে। না, আমার পার্টনার কথা বলবে না আপনাদের সাথে, কারণ আপনারা কমেন্ট করতেছেন না আর ভিডিওতে ভিউ নেই।
আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, আপনাদের এদিকে আমিও কমেন্ট করে দিব।
আপনাদের কি করেন?
আপনারাও খান, আমিও খাই, সবার মঙ্গল করব, আমি একলাই খাবো না।
করে করো আমাদের বাড়ির কাছে আসো, এসে আসো এবং সেই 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 টাকা আছে। মেয়েরা মেয়েরা বসে আছে আমার মাথা, আমাদের মাথা চুল। কি এত বড় বড় কমেন্ট করে ভাই, এগুলো পড়তে তো মাথা নষ্ট। কি জানিস কি পড়লো। এই স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দিয়ে লাইকটা করে দিন। আর বেশিক্ষণ লাইভে মনে হয় থাকা হবে না, থাকতে তো চাচ্ছি অনেকক্ষণই, কিন্তু থাকা তো মনে হয় হবে না, কারণ লাইভের মধ্যে লোকজন নাই বা <clears throat> মানুষজন নাই। স্ক্রিনে উপর ডবল ট্যাপ করে দিয়ে লাইকটা করতেছেন না, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবও করতেছেন না, শুধু এসে ভিডিওটা সামনে পড়তেছে উপর মুখে স্ক্রল করে চলে যাচ্ছেন। এরকম করলে তো লাইভ করা যায় না। আমার ইচ্ছা ছিল এই চ্যানেলে আমি গেমিং ভিডিও আপলোড করব, কিন্তু এই চ্যানেলে গেমিং ভিডিও আপলোড করার মানে ওয়েটা নেই, কারণ এই চ্যানেলে আমি শুরু থেকেই ফানি ভিডিও আপলোড করে যাচ্ছি, এই জন্য আর এখানে আর গেমিং ভিডিও আপলোড করলাম না। নইলে এখন আমি আর লাইভের বদলে সোজা ডাইরেক্ট গেম লাইভ করতাম, করে খেলতাম। লাইক দিয়ে দিলাম, লাইক দিয়ে দিয়েছেন ভাই, অনেক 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 ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ রাব্বি হাসান। ভাইয়া তোমার নামটা কি? Thank you ভাই, আর একটা লাইক করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। হাই হ্যালো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। নাম তো ভাই, নাম তো পাশে লেখা আছে। হ্যাঁ ধন্যবাদ, নাম লেখা আছে দেখছি, সমস্যা নেই। ভাইয়া না আপু, আচ্ছা যাই হোক, নাম নাম লেখা আছে তো কি হয়েছে, আছে থাক। চুলগুলো কাটবা লাগবে রে।
আচ্ছা, এই পর্যন্ত লাইভ আর কন্টিনিউ করব না। কিসের কিসের লেখাপড়া করেন ভাইয়া? আমি ক্লাস টেনে পড়ি বর্তমান। কিসের লেখাপড়া করো তুমি? আর হ্যাঁ, আমি ভাইয়া। আচ্ছা ঠিক আছে, আপনি ভাইয়া, বুঝতে পারলাম। মনে মন দিয়ে পড়াশোনা করবে তাহলে। আচ্ছা ভাইয়া, মন দিয়ে পড়াশোনা করব, কারণ এবারটা এসএসসি দিতে হবে, পরীক্ষায় ভালো নাম্বার আসতে হবে। আমি একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে, অবশ্যই হ্যাঁ, উন্নতি করতে হবে, তাই না? ভাইয়া আমার স্ক্রিনটা কি দেখা যাচ্ছে না? আমি একটা অন্ধকারে আছি, কিছু বুঝতেছি না আমি তো। একটু কমেন্টে বললে খুশি হতাম। লাইভের মাঝখানে তিনজন আছে আর পাঁচটা লাইক হয়েছে। এই পাগলা। তোমার স্ক্রিন দেখা যাচ্ছে? ও দেখা যাচ্ছে, এখন দেখা যাচ্ছে। একটা হয় না লিখে দাও বা হ্যাঁ লিখে দাও, একটা কিছু সমস্যা নেই। যদি দেখা যায় তাহলে হ্যাঁ, আর যদি না দেখা যায় তাহলে না দেখে দাও। একটু তাড়াতাড়ি ভাইয়া করেন প্লিজ।
হয় কিংবা না। হ্যাঁ দেখা যাচ্ছে। আমি না ক্যামেরা অফ করলাম, ক্যামেরা দেখা যায় কিভাবে? হুম, ক্যামেরা কেন জানি অফ করা যাচ্ছে না। আচ্ছা ভাইয়া থাকেন, এখন অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমাবো। রাত এগারোটা বেজে গেছে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। সালামের উত্তরটা দিয়ে লাইভটা বন্ধ করে দেবেন। সালামের উত্তরটা দেন একটু। সালামের উত্তরটা দিলে খুশি হতো। আমার চ্যানেলে যা যা নতুন আছে সাবস্ক্রাইবটা করে দিন। আর আমি লাইভটা কেটে দেওয়ার পর যা যা লাইভটা দেখবেন একটু লাইকটা করে দিন। আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। সামনে পরীক্ষা আসতেছে, দোয়া করে দেবেন একটু। Thank you.